Connecting myself. Photo ये अपनी आंखें बंद कर।
নিরীহ ভ্রমণপ্রেমীর ছদ্মবেশে লুকিয়েছিল রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় জড়িত থাকার সন্দেহে এবার গ্রেফতার হয়েছেন এক নারী ইউটিউবার। তার বিরুদ্ধে পাকিস্তানের হয়ে গুরুতর গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছে। তদন্তকারীদের তথ্য অনুযায়ী হামলার ঠিক কিছুদিন আগে ওই ইউটিউবার পাকিস্তান ভ্রমণ করেন, যার প্রমাণ মেলে তারই পোস্ট করা ভিডিও থেকে। এরপরই একে একে বেরিয়ে আসে আরও বিস্ফোরক তথ্য।
Welcome to Pakistan. Super excited, grateful.
গ্রেফতার হওয়া ইউটিউবারের নাম জ্যোতি মালহোত্রা। ভারতের হরিয়ানার হিসার এলাকার বাসিন্দা তিনি। ট্রাভেল উইথ জো নামে তার একটি ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। ইউটিউবে তার সাবস্ক্রাইবার সংখ্যা 3,78,000-এর বেশি, আর ইনস্টাগ্রামে অনুসারীর সংখ্যা 1 লাখেরও বেশি। দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করে ভিডিও বানিয়ে পোস্ট করতেন জ্যোতি। তদন্তে উঠে এসেছে এই ভিডিও তৈরির উদ্দেশ্যেই 2023 সালে প্রথমবার পাকিস্তানে যান জ্যোতি। পেহেলগামে হামলার ঠিক কিছুদিন আগেই আবার পাকিস্তানে গিয়েছিলেন তিনি। লাহোরের আনারকলি বাজার, পাক পাঞ্জাবের কটাস রাজ মন্দির, পাকিস্তান ভারত সংস্কৃতির তুলনা, লাহোরের খাবার, এসব নিয়েও ভিডিও রয়েছে তার চ্যানেলে।
लो भाई, यहाँ पे बाली में first beer, we are going to open this. जहाँ के रंग में आए हो वहाँ के रंग में रंग जाओ। Cheers, जो फैमिली।
কাশ্মীর ভ্রমণের ভিডিও রয়েছে জ্যোতির চ্যানেলে, যেখানে ডাল লেক ভ্রমণ এবং ট্রেনে শ্রীনগর থেকে বনিহাল যাওয়ার অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। হামলার পর পেহেলগাম নিয়ে একটি মতামতমূলক ভিডিও প্রকাশ করেছিলেন জ্যোতি, যেখানে লেখা ছিল, কাশ্মীর পেহেলগাম নিয়ে আমার মতামত, আমাদের কি আবার কাশ্মীরে যাওয়া উচিত?
पहले देखते हैं यहाँ पे पार्किंग भाई, मतलब फुल ऑन
ভারতীয় একাধিক গণমাধ্যমের খবর, গত বছর জ্যোতি দিল্লিতে পাকিস্তান হাই কমিশনের ইফতার পার্টিতে যোগ দেন।
ऑप्शन मिल रहा है आपको।
সেখানেই তার পরিচয় হয় পাকিস্তানি দূতাবাসের কর্মকর্তা দানিশ ওরফে এহসানুর রহিমের সঙ্গে, যিনি পরে ভারতে অবাঞ্ছিত ঘোষণা হন। অভিযোগ, দানিশের মাধ্যমে পাকিস্তানি গুপ্তচর সংস্থার সঙ্গে জ্যোতির যোগাযোগ গড়ে ওঠে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও স্ন্যাপচ্যাটের মাধ্যমে তিনি পাকিস্তানের চরদের সঙ্গে যোগাযোগ রাখতেন। এমনকি তাদের পরিচয় গোপন রাখতে ফোনে অন্য নামে নাম্বার সংরক্ষণ করতেন। এই ইউটিউবারের ফোন থেকে এক আইএসআই এজেন্টের নাম্বারও পাওয়া গেছে। রানা শাহবাজ নামক ওই আইএসআই এজেন্টের নম্বর নিজের ফোনে জাট রান্ধাওয়া বলে সেভ করে রেখেছিলেন জ্যোতি। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে এক পাকিস্তানি চরের সঙ্গে ঘনিষ্ঠতাও তৈরি হয়েছিল জ্যোতির।
এমনকি তার সঙ্গে ইন্দোনেশিয়াও ঘুরতে গিয়েছিলেন তিনি। উল্লেখ্য, জ্যোতি ছাড়াও গুপ্তচর বৃত্তির জন্য আরো 5 জনকে গ্রেফতার করেছে হরিয়ানা পুলিশ। বর্তমানে তারা 5 দিনের পুলিশ রিমান্ডে আছেন। তদন্তকারীরা বলছেন, আইএসআই এর কাছে ভারতীয় সেনা ও সেনা ঘাঁটি নিয়ে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য একটি গুপ্তচর চক্র গড়ে উঠেছে, যারা পাঞ্জাব ও হরিয়ানায় সক্রিয়। জ্যোতিও সেই চক্রের সদস্য বলে ধারণা করছেন তারা।
क्या है 1 लाख रुपए? 1 लाख रुपए तो हम झटके में उड़ा देते हैं।
অন্য
पहले हम इंडियन इमिग्रेशन क्लियर करते हैं, then we cross the Attari Wagah border. जब सरहदें क्रॉस करते हैं तो बहुत ही गर्मजोशी का अनुभव देती है, मेमोरेबल मोमेंट होता है, गूज़ बम्प्स आते हैं। जैसे ही पाकिस्तान की सरहदों में आते हैं तो यात्रियों का मीडिया कवरेज हो रहा होता है। उसके बाद पाकिस्तानी करेंसी लेते हैं जिसका कन्वर्जन रेट 2.6 के हिसाब से मिलता है। यहाँ पे मुझे लॉस हो गया, मैं तो 3 सोच के आई थी। वाघा से निकलते हैं हम लाहौर के लिए, जिसे पाकिस्तान का दिल भी कहा जाता है। अभी आपको पता है लेटेस्ट में पाकिस्तान की 10 दिन की ट्रिप के बाद इंडिया आई और घर पे पहुंचने के बाद काफी दिन रेस्ट भी किया। फाइनली ट्रेन ने 1451 किलोमीटर का डिस्टेंस तय कर लिया और पहुंची है। 9:54 हो गए, मतलब ऑन टाइम है, 9:55 है वैसे यहाँ पे रीचिंग टाइम। भाई काफ़ी मज़ा आया इस ट्रेन जर्नी में। लड़कियों के साथ बहुत सारे प्रॉब्लम्स होते हैं, इसलिए मैंने कपड़े फिर से चेंज करने पड़े। Hope you can understand. और ये सामने देखिए, welcome to Kolkata Rabindra Setu. काफ़ी बड़ा ये ब्रिज बना हुआ है, काफ़ी खूबसूरत है भाई ये ब्रिज। देखो कोलकाता हावड़ा बिल्कुल स्टेशन से बाहर निकलते ही कोलकाता के बहुत ही आइकॉनिक प्लेस हावड़ा ब्रिज के नीचे यहाँ ऊपर है ये हावड़ा ब्रिज बना हुआ है, जो कि एक आइकॉनिक है, जिसको बनने में 6 साल लग गए थे। वो पीछे देख रहे हो सियालदह रेलवे स्टेशन। देखिए टाइम है, हमारी इवनिंग में ट्रेन है, तो पूरा इवनिंग तक सोमित हमें यहाँ पे कुछ नियर बाय एक्सप्लोर करवाने के लिए लेके जाएंगे। बंगाल एक्सप्लोर करना है तो बंगाली लोगों से अच्छा कोई नहीं हो सकता। <laughs> ये ट्रैवल विद सोमित, ये अभी खुद भी ट्रैवल करके लौटे, देखो पूरा लगेज वगैरह लेके।
लगेज तो आपने खुद रख लिया। बाकी নমস্কার, কলকাতাতে আপনাকে স্বাগত জানাই।
अरे बाप रे, छोटी ट्रेन है, दो डिब्बों वाली। इधर पार्क सर्कस पहुंचने वाले हैं।
আমার উপর তো এতক্ষণ পুলিশ চলে আসতো, আমি তো কিছু ভুল করিনি, আমার তো
তো সব রোজগার হয়ে যায়, আর রাস্তায় রাস্তায় কি করবে? বেকারত্ব জ্বালায় তো অনেক দেখছি, তো এইসব রোজগারের চক্করে এইসব করছে।